বিশাল বড়।
হ্যালো বন্ধুরা, welcome to the my new blog. এটা আমাদের ভাইজ্যাকের দ্বিতীয় দিন আজকে। এটা আমাদের সামনেই হোটেল। আমরা আজকে যাব ভাইজ্যাকে সাইট সিন করতে। সাইট সিনের প্রথমেই যাব সীমাচলম, তারপর যাব ঋষিকোন্ডা বিচ, তারপরে যাব কৈলাসগিরি। হোটেল থেকে বেরিয়ে দেখি না এখানে রাস্তার উপরে লোকাল ফেভারিট ডিশ ধোসা। এটা পেঁয়াজের ধোসা, খুবই ভালো নাকি এখানকার ফেমাস জিনিস। ইডলি ধোসা এখানকার ফেমাস জিনিস। আর আমার তো খুব ভালো লাগে, কিন্তু এদের কতটা ভালো লাগে সেটা আমি জানি না। কিন্তু আমার যেহেতু ভালো লাগে সেটা আমি বললাম তাহলে দাও আমি একটা খাই। আর এরাও বলছে না আমরাও খাবো। এই তাহলে খাও তাহলে। আর আমার ছেলেটা বলছে না আমি ওকে তো খাবো না, আমি নারকোল খাবো। তার নারকোলের দিকে আমার চোখ হয়ে গেছে, আমাকে বলছে আমি একটা নারকোল দাও। হ্যাঁ ঠিক আছে, নারকোল মানে ডাবের জল আর কি। হ্যাঁ ঠিক আছে খাও। আর এখানে লোকাল ডিশটা ফেমাস, সেহেতু আমি যদি টেস্ট করে দেখি কীরকম, অবশ্যই তো হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো হবে সেটা দেখ, টেস্ট করে দেখা যাক কীরকম হয়। ওখান থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম সীমাচলমের উদ্দেশ্যে। রাস্তায় একটা এখানে প্যালেস দেখতে পেলাম, খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুবই ভালো লাগলো প্যালেসটা দেখতে। যাওয়ার পথে দেখা হয়ে গেল আমাদের শিব বজরংবলী। বজরংবলীর সঙ্গে একটু দেখা দর্শন করে আমরা বেরিয়ে যাবো সীমাচলমের উদ্দেশ্যে। এখানে জয় শ্রীরাম বলে বেরিয়ে পড়লাম সীমাচলমের উদ্দেশ্যে। যাক, সীমাচলম আমরা পৌঁছে গেছি টেম্পেলের কাছে, কিন্তু টেম্পেলটা একটু একটু ঘুরে যেতে হবে, এখানে অনেকটা দূরে আমাদের নামিয়েছে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। এখানে এই টেম্পেলের মধ্যে তুমি পুজো দিতে পারো বা কেউ যা পুজো দিতে দেওয়া যায়, কিন্তু আমরা দেবো না, আমাদের কিছু প্রবলেম আছে সেই জন্য আমরা দেবো না। আমার বন্ধুরা ওরা পুজো নেবে বলে প্রসাদ প্রসাদ কেনাকাটা করলো, কিন্তু আমরা নিলাম না। সামনে দেখা যাচ্ছে সীমাচলমের মেন গেট। আর অ্যাকচুয়ালি আমি যতদূর জানি সীমাচলমে এই মেন গেট দিয়ে যাওয়া যায় না, এর সাইড থেকে যাওয়া যায়। এটা অনলি ফর ভিজিটারের জন্য আছে মেন গেটটা। আর এখানে গাড়ির পার্কিং দেখো, এখানে এই সীমাচলম এই টেম্পেলটা প্রচণ্ড বিখ্যাত, বাইরে দূর দূরান্ত থেকে এখানে পুণ্যার্থীরা আসে এখানে দর্শন করার জন্য। আর এখানে বীভৎস পরিমাণে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর সবাই এখানে খালি পায়ে যাচ্ছে। আমার মিসেস এখানে এবার গেল, কিন্তু মেন গেট যেহেতু যেতে দিচ্ছে না, সাইডে গেট আছে, সাইডে গেট দিয়ে যেতে হবে। আমরা ভিতরে টেম্পেলের দর্শন করে এলাম, কিন্তু ওখানে ফটোগ্রাফি অ্যালাউ না, সেই জন্য আমরা ফটো ছবি তুলতে পারলাম না। ওখান থেকে বেরিয়ে এসে আবার আবার আমরা বাসের টিকিট কাটলাম। টিকিটে বাসে করে আমাদের আবার রিটার্ন নামতে হবে, সেই জন্য বাসের টিকিট আমি টিকিট কেটে ওদেরকে বললাম তোমরা উঠে পড়ো আমি আসছি বলে আমি টিকিটটা কেটে আবার বাসে করে উঠে আমরা নিচের দিকে রওনা হব।
ওখানে পুজো দিতে গিয়ে অনেক সময় নিয়ে লেগে গেছিলো। এবার এত খিদে পেয়েছিলো, এবার আমি ড্রাইভার কাকুকে বললাম একটা ভালো জায়গায় নিয়ে যেতে। ড্রাইভার কাকু একটা ভালো জায়গায় নিয়ে গেলে সেখানে মাছ ভাত পাওয়া যায়, আর বাঙালির ফেভারিট হচ্ছে মাছ ভাত। ওখানে মাছ ভাত খেয়ে যে পেয়ে যে আমরা কী উপকৃত হলাম, কেন দুদিন ধরে কোনো মাছ পাচ্ছিলাম না, শুধু পাচ্ছি চিকেন। আমরা চলে এলাম ঋষিকোন্ডা বিচে। ঋষিকোন্ডা বিচে আমার ছেলে আর দুটো ভাইপো ওরা বলছে আমরা সমুদ্রে স্নান করবো। ঋষিকোন্ডা বিচটা নাকি আরও পরিষ্কার পরিচ্ছন্ন। দেখা যাক কতটা কী পরিষ্কার। আমি তো অ্যাকচুয়ালি এই ফার্স্ট টাইম আমার ভাইজ্যাকে আসা, তো দেখা যাক কী হয়, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই তো আমি দেখেছিলাম ব্লকে, অনেকের ব্লকে দেখেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ডাবের জল, এখানে বড় বড় আম পাওয়া যায়, কি মিষ্টি আম। আমি তো খেয়ে নিলাম, দু তিনবার নিয়ে নিলাম, খেলাম। এবার দেখা যাক বাচ্চারা কী করে সমুদ্রে গিয়ে দেখা যাক। আমরা তো সবাই ছবি তুলতে ব্যস্ত, আর আমার ছেলে দেখো ওখানে বালি নিয়ে খালি পায়ে নেমে পড়েছে, বলে স্নান করবো বলতে ওরা সমুদ্রের ধারে চলে গেছে, বালি নিয়ে ঘাঁটতে শুরু করে দিয়েছে। আর ওদের ওর আমার ছেলের খেলা মানে শুধু বালি আর জল, নামবে না, একটু পা হাত পা পা একটু ভিজবে কিন্তু বেশি দূরও নামবে না, যাবে জল নিয়ে চলে আসবে তুলে। আমরা ঋষিকোন্ডা বিচ থেকে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় দুটো সাইট সিন পড়বে, সেটা দেখিয়ে দেবেন বললো আমাদের যে গাড়ি ড্রাইভার আছে উনি। এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে। আর এখানে সামনে একটা একটা ভিউ পয়েন্ট আছে, সেখানে আমরা দাঁড়াবো। আর এরই বাঁদিকে একটা চিড়িয়াখানা আছে, ভাইজ্যাগ চিড়িয়াখানা। আর চিড়িয়াখানা ঢুকলে আমাদের দু থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে, কিন্তু ওই সময় দিলে আমরা কিন্তু আমরা রোপে চড়তে পারবো না। আর আমার ছেলেরা সবাই বাচ্চারা রোপও চড়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা সেই জন্য চিড়িয়াখানাটাকে অ্যাভয়েড করে দিয়ে বেরিয়ে যাব। আর সামনে দুটো রাস্তার উপরে দুটো সাইট সিন পড়বে, সেই দুটো আমরা দেখে নেবো, নিয়ে তারপর হচ্ছে আমরা চলে যাব কৈলাসগিরি। কেন কৈলাসগিরিটার জন্য আমাদের মেন অ্যাট্রাকশান হচ্ছে রোপও। কেন আমাদের রোপও আমার ছেলেরা, আমার ছেলে কোনো দিনও ওঠে না, আর দুটো ভাইপো গেছিলো ওরাও কোনো দিনও ওঠে না। ওদের রোপোর জন্য সকাল থেকে বলেছে কখন রোপো চড়াবে, কখন রোপো চড়াবে। আমরা সেকেন্ড হাফের দিকে টাইমটা রেখেছি, কেন সন্ধ্যের সময় খুব ভালো লাগে, সেই জন্য আমরা রোপোটা সেকেন্ড হাফের দিকে টাইমটা রেখেছি। আর চিড়িয়াখানা ঢুকলে আমাদের অনেক টাইম লেগে যেত, চিড়িয়াখানা ঢুকলে মিনিমাম দু থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে পুরোটা ঘুরে আসা অনেক সময়। সেই জন্য আমরা চিড়িয়াখানাটা অ্যাভয়েড করে আমরা বেরিয়ে এসেছিলাম, কেন চিড়িয়াখানা অনেক ঘোরা হয়েছে, ওই জন্য এখানে অতটা আমরা ইন্টারেস্ট দেখালাম না। আমরা চলে এলাম নেক্সট ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টটা খুবই অসাধারণ, পুরো ইউ টার্নিংয়ের মাথায় আছে। আর এখানে লেখা আছে I love Vizag. সত্যি ভাইজ্যাগের সৌন্দর্য তো মানে মানে বলে বোঝানো যাবে না। এখান থেকে দেখো সমুদ্রটা কত সুন্দর লাগছে, সমুদ্রের ধারে চলে আসছে কিছু ঢেউগুলো, নীল পুরো সমুদ্র। আমরা এখানে কিছুক্ষণ বসলাম, বসে একটু ফটোগ্রাফি করলাম, কারণ এখানে এটা তো স্মৃতি, এই স্মৃতিটার সঙ্গে করে নিয়ে যাবো, সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। এখানে লিখেছে I love Vizag.
ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই দেখতে পাচ্ছ একটা বিশাল বড় জাহাজ। দেখতে আমি এখানে কতটাই ছোট লাগছে, দূর থেকে তুললে তবে পুরো ছবিটা আসছে। এই জাহাজটা অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে এসেছিলো, কিন্তু এখানে সাইডে কোনোভাবে চলে এসেছিলো, কিন্তু আর এটা এ বেরোতে পারছে না। তারপর অনেক বছর এখানে একই জায়গা থেকে থেকে এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা এখন আমাদের ভাইজ্যাগের সৌন্দর্য হিসাবে এটা সবাইকে দেখানো হয়। এই এটা হচ্ছে বাংলাদেশি জাহাজ। এটা এই জাহাজটা দেখার জন্য নিচে নামলাম। নিচে তো অসাধারণ লাগছে, কারণ জাহাজটা মানে দূর থেকে লাগছে ছোট, কিন্তু সামনে দেখি না বীভৎস অনেক বড়। কেন আমরা এত বড় জাহাজ তো সামনাসামনি দেখি না, সেই জন্য একটু সামনে এলাম এটা দেখার জন্য। দেখতে পাচ্ছ কত কত বড় আর কত পুরানো হয়ে গেছে অনেকদিন, এ আর বেরোতে পারবে না, যেই জায়গায় আটকে পড়ে আছে আর বেরোতে পারবে না। এবার যাক, এখান থেকে আমরা বেরিয়ে যাবো। নেক্সট হচ্ছে কৈলাসগিরির উদ্দেশ্যে। মেন আমাদের অ্যাট্রাকশান হচ্ছে এটাই কৈলাসগিরি। ফার্স্ট প্রথমে আমরা কৈলাসগিরি এখান থেকে যাবো, রোপের মাধ্যমে যাবো। রোপের মাধ্যমে উপরে উঠবো এবং রোপো থেকেই আমরা নিচে নামবো। অ্যাডাল্টের জন্য দেড়শো টাকা, এবার চিলড্রেনের জন্য হচ্ছে আশি টাকা। আশি টাকা হচ্ছে টিকিটের মূল্য। আমরা টিকিটটা যথারীতি কাটলাম, দেখতে পাচ্ছি সামনে লেখা আছে আশি টাকা এবং হচ্ছে দেড়শো টাকা, অ্যাডাল্টের জন্য দেড়শো টাকা। যাক, টিকিটটা কাটলাম, কেটে এবার উপরে ওঠা যাক। লাইন দিয়ে আস্তে আস্তে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ একটা পুরো রোপোগুলো আসছে, ঘুরে আসছে, চারজন বা ছজন করে এই ছোট্ট এর মধ্যে উঠে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে উপরে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমাদের লাইনটা আসছে, এবার আসবে। আর এখান থেকে ভাইজ্যাগ সিটিটা পুরো ভালোভাবে দেখা যায়। যত আমরা উপরে উঠবো তত আর আমরা উপরে উঠতে উঠে শুরু করে দিয়েছি। আর এখানে এতটাই পরিমাণে আওয়াজ হলো, সেই আওয়াজটা তোমাদের শোনালাম না, মানে বীভৎস পরিমাণে সবাই চিৎকার চেঁচামেচি করছে। কেন ফার্স্ট অ্যাট্রাকশান হচ্ছে ওদের সঙ্গে, সবাই মানে সবাই সবাইকে ধরে আছে। অনেকটাই হাইট, হাইটটা মানে অনেকটাই, সেটা ঠিক তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। আর কী আনন্দই না হচ্ছে, সব থেকে বাচ্চাদের এতটাই আনন্দ অনুভব করছে ওরা যে আমি স্যাটিস ওদের তো আনন্দে কোনো কুল কুনারা কিচ্ছু রইলো না, ঠিক আছে। ওরা বলছে কি ভালোই না লাগছে। এই চেঁচামেচির মাধ্যমে আমি শুধু বলে ফেললাম যে যদি রোপোটা রয়ে যায় কীরকম লাগবে, ব্যাস সবার খুব ভয় লেগে গেছিলো। যাক, ভয় লাগার কোনো কারণ নেই, আটকাবে না, আটকালেও ঠিক হয়ে যাবে। কিন্তু এখান থেকে সিটিটা খুব ভালো পরিষ্কার ভালো লাগছে, পুরো সিটিটা পুরো ভালোভাবে দেখা যায়। আর দেখতে পাচ্ছ উপর থেকে নিচেটা কতটা ডিস্টেন্স, যেহেতু কাঁচের মধ্যে মধ্যে তুলছি, দেখ একটা রিফ্লেক্ট দেখা যাচ্ছে, ডবল ডবল রিফ্লেক্ট আসছে।
তো মিটা মোটামুটি মিনিট পাঁচ সাতেকের মধ্যে আমরা অনেক নিচের লেভেল থেকে অনেকটা উপরে উঠে এলাম। উঠে আসার পরতে একটাই আলাদাই ফিল লাগছে যে কোথায় ছিলাম কোথায় এলাম। কিন্তু এখান থেকে পুরো ভাইজ্যাগ সিটিটা পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে। আর যদিও আমরা একটু সন্ধে হবার মুখ অনেকটা আগে এসেছি, আমরা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি না। আর এখানে বাচ্চাদের ফ্রি অ্যাক্টিভিটি আছে। আর আমার ছেলে তো শুধু মানে ঘুরতে আসা শুধু কি ফ্রি অ্যাক্টিভিটি আছে, কি অ্যাক্টিভিটি করবে সেই জন্য পাগল। ওই বাচ্চাদের জন্য ফুল মস্তি করার জিনিস। আর এরা তো মস্তি করার জন্য সবাই যে দোলনা ঝুলছে, এদিকে খেলাধুলা খেলতে সব ব্যস্ত হয়। দেখতে পাচ্ছি আমার ছেলে কিরম দুষ্টুমি করতে, ও তো আসলে ঘুরতে এসে বাচ্চা বাচ্চাদের সঙ্গে সব দুষ্টুমি করতে ব্যস্ত আছে। ওরা তো খুবই আনন্দ করছে, খাওয়া দাওয়া সব ভুলে গেছে, শুধু ঘুরবে আনন্দ করছে। যাক, ওখান থেকে আমরা যাচ্ছি ভাইজ্যাগের ফুল সিটিটা দেখার জন্য। কেন এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে ভাইজ্যাগের ফুল সিটিটা খুব ভালোভাবে এক্সপ্লোর করা যায়। সেই জন্য আমার সবাইকে ডেকে নিলাম, কেন আমরা চলে আসবো, ওরা ওখানে খেলে সেটা এ লাগবে, কোথায় হারিয়ে যাবে, অনেক কাউকে চিনি না, ওই জন্য ডেকে নিয়ে এলাম। এই ভিউ পয়েন্টে আমরা আসছি, এই এসে একটু সবাই ফটোগ্রাফি করব এবং পুরো ভাইজ্যাগটাকে একটু ভালো করে এক্সপ্লোর করব। কৈলাসগিরি থেকে আমরা সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য আর কিছু ভিউ দেখাতে পারলাম না। ওখান থেকে নিচে চলে এলাম একটু আমরা মার্কেটে। আর সেখানে একটা অ্যাক্টিভিটি দেখতে পেয়েছে বাচ্চারা। এই দেখো না, তিনজনে থ্রি ডি ওরা একটু দেখ করবে বলে চলে এলো। আর থ্রি ডি করতে গিয়ে তিনজনের অবস্থা তিন রকম হয়ে যাচ্ছে, কে কাকে ধরবে কেউ বুঝতে পারছে না। একজন হেসে যাচ্ছে, একজন কেঁদে যাচ্ছে, আলাদা ফিল হচ্ছিলো। ঠিক আছে, যাক, ওরা ওদের আনন্দ করতে দাও। যাক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি অবশ্যই নতুন, যদি আমার কোনো ভুল কিছু হয়ে যায় আমাকে ক্ষমা করে দেবে, একটু ছোট্ট বন্ধু মনে করে। চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কালকে আমরা আবার যাচ্ছি বড়া কেভের উদ্দেশ্যে।